মেছোবাঘের অস্তিত্ব এবং টিকে থাকার সংগ্রাম প্রাচীনকাল থেকেই দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার জলাভূমি অধ্যুষিত অঞ্চলে বিদ্যমান। একসময় দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার জলাভূমিগুলোতে মেছোবাঘের অবাধ বিচরণ থাকলেও মানুষের বসতি স্থাপন, কৃষিজমি তৈরি এবং জলাভূমি ধ্বংসের কারণে এদের আবাসস্থল দ্রুত সংকুচিত হয়ে এসেছে। এই প্রাণীটির প্রকৃত নাম মেছোবিড়াল, কারণ এটি বিড়াল গোত্রের একটি প্রজাতি। মাছ খাওয়া এদের অন্যতম প্রধান বৈশিষ্ট্য। তবে এদের গায়ে বাঘের মতো ছোপ ছোপ ডোরা থাকায় এবং কিছুটা হিংস্র স্বভাবের জন্য মানুষ এদেরকে মেছোবাঘ নাম দেয়। এই বাঘ নামের কারণে অনেকে একে ভয় পায়। অঞ্চলভেদে মেছোবাঘ বিভিন্ন নামে পরিচিত, যেমন বাঘরোল, বাঘাইল্লা বা মেছিবাঘ। মেছোবাঘ মূলত জলাভূমি, নদী, বিল ও ম্যানগ্রোভ এলাকায় বাস করে। এরা জলাভূমির বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। হিংস্র হিসেবে পরিচিত হলেও মেছোবাঘ স্বভাবগতভাবে বেশ ভীতু এবং রাতে শিকারে বের হয়। গত কয়েক দশকে মেছোবাঘের সংখ্যা মারাত্মকভাবে কমে গেছে। এর প্রধান কারণগুলো হলো নগরায়ন, কৃষি সম্প্রসারণ এবং জলাভূমি ভরাট করে মাছের খামার তৈরির কারণে এদের প্রাকৃতিক বাসস্থান সংকুচিত হয়ে এসেছে। বাসস্থান ধ্বংসের পাশাপাশি খাদ্য সংকটও এদের টিকে থাকাকে হুমকির মুখে ফেলেছে। বিশেষ করে বাঘ নামের কারণে সৃষ্ট ভুল ধারণার কারণে এই হত্যাকাণ্ড বেশি ঘটে। মানুষের ভুল ধারণা ভাঙতে এবং এদের রক্ষা করতে স্থানীয়দের মধ্যে প্রচার চালানো হচ্ছে। মৌলভীবাজারের মতো কিছু অঞ্চলে মেছোবাঘ সংরক্ষণের সফল উদ্যোগ দেখা গেছে, যেখানে স্থানীয়ভাবে উদ্ধার করা মেছোবাঘদের যথাযথ চিকিৎসা ও পুনর্বাসনের ব্যবস্থা করা হয়েছে। মেছোবাঘের ইতিহাস শুধু একটি প্রাণীর টিকে থাকার লড়াই নয়, বরং মানুষের ভুল ধারণা এবং পরিবেশগত অবহেলার কারণে এটি গুরুত্বপূর্ণ বন্যপ্রাণীর বিলুপ্তির করুণ কাহিনী।